আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন হলো একটি ডাইনিং টেবিল কালেকশন। এটা হলো ময়ূর ডিজাইনের ডাইনিং টেবিল, আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। সবচেয়ে বেশি আমাদের অনলাইনে সেল হওয়া ডাইনিং টেবিল হলো এই ময়ূর ডিজাইন ডাইনিং টেবিল। অলমোস্ট আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় একশো থেকে একশো পঞ্চাশ পিসের মতো প্রোডাক্ট আমরা কিন্তু আপনাদের কাছে ডেলিভারি করেছি এবং আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে এবং চাইলে হোম ডেলিভারিও কিন্তু করে থাকি। ঢাকার ভিতরে তো অবশ্যই হোম ডেলিভারি পাবেন এবং ঢাকার বাইরের ক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমরা সুন্দরবনের মাধ্যমে পাঠিয়ে দিব। তো এটা হলো যে এটা মালয়েশিয়ান প্রসেসরের মধ্যে করা একটি টেবিল। দেখবেন যে অরিজিনাল যে ময়ূর ডাইনিংয়ের টেবিলটা সেটাই কিন্তু এখানে দেওয়া আছে। এটার উপরে কিন্তু টেন এম এর একটি গ্লাস আছে, পাঁচ ফিট বাই তিন ফিট। এই যে দেখেন নিচের ডিজাইনগুলো এত সুন্দর এবং চেয়ারটা আমি একটু দেখাই, চেয়ারটা কিন্তু আপনার খুব কার্ভ করা। আপনার এই যে সাইডের কার্ভটা আমি আপনাকে দেখাই, খুব সুন্দর। এই টেবিল টেবিলটি কিন্তু আমাদের কাছে পুরো সেটটা রমদি স্পেশাল অফার থাকবে। আমাদের নাম্বারে যোগাযোগ করুন, তাড়াতাড়ি স্টক শেষ হওয়ার আগেই আপনারা অর্ডার করুন। ধন্যবাদ।